আমাদের বিভিন্ন পেশেন্ট থেকে পাওয়া জাদুর যে জিনিসগুলো আমরা এগুলো সংরক্ষণ করে রেখেছি, এগুলো নষ্ট করতে হবে। এগুলো নষ্ট করলে তারা দ্রুত সুস্থ হবে। আর এগুলো নষ্ট করার আগে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, আমরা মাস্ক এবং হ্যান্ড হ্যান্ড গ্লোভস এবং মাস্ক এই দুটো অবশ্যই পরে নেব। কারণ হচ্ছে এগুলো জাদুর জিনিস, এটাতে জাদুর বিশেষ করে যে এটাতে জাদুটা বেশি করা হয়, যেটা ব্লাড নেওয়া হয় মানুষ এবং হচ্ছে বিভিন্ন প্রাণী, এরপরে মেয়েদের যে সময় নামাজ না পড়ে থাকতে হয় এই সময় যে ব্লাডটা আসে ওই ব্লাডের মাধ্যমে বেশি জাদু করে থাকে কবিরাজটা। আর এই জিনিসগুলোতে যখন আমরা মাস্ক না নেব তখন আমরা সিহরুল মাসমুমে আক্রান্ত হওয়ার আশঙ্কা আছে, যে এটাতে একটা গ্রান, এটা যদি আমাদের মধ্যে আসে তাহলে এটা থেকেও আমরা জাদুতে আক্রান্ত হতে পারি। এরপরে জাদুর জিনিস যদি আমাদের সংস্পর্শে, আমাদের হাতে স্পর্শ লাগে, সেটা থেকেও আমরা জাদুতে আক্রান্ত হতে পারি। এই জন্য অবশ্যই আমরা মাস্ক এবং হ্যান্ড গ্লোভস পরে নেব। এখন দেখেন আমরা যেভাবে জাদুর জিনিসগুলো নষ্ট করব। একটি পাত্রে পানি নেব, পানিতে প্রথমে আমরা সূরায়ে ফালাক এবং সূরায়ে নাস এই দুইটি অবশ্যই সাতবার করে পড়ব। সূরায়ে ফালাক এবং সূরায়ে নাস এই দুইটি অবশ্যই সাতবার করে পড়ে এই পানিতে ফু দিব। এরপরে হচ্ছে নষ্ট করার সময় যেভাবে ভিজাবো আর পড়বো, এই দেখেন এই যে এইভাবে এটা রাখবো, সূরায়ে ফালাক নাস পড়বো, সূরায়ে ফালাক নাস পড়বো। এরপরে কোরআনের জাদু নষ্টের জন্য আর যে আয়াতগুলি পড়বো ওগুলো হচ্ছে সূরায়ে আরাফের একশো সতেরো থেকে একশো বাইশ নাম্বার আয়াত পড়তে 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 আমরা জাদুর জিনিসগুলো নষ্ট করব। আয়াতটি হলো ওয়াও হাইনা ইলা মুসা আন আলকি আসাক ফাইযা হিয়া তালকাফু মা ইয়াফিকুন ফাওয়াকাল হাক ওয়া বাতালা মা কানু ইয়ামালুন। এভাবে এই আয়াতটি পড়বো আর এইভাবে ভিজাবো। এরপরে যে আয়াতগুলো পড়বো ফালাম্মা আলকাউ ক্বালা মুসা মা জিতুম বিহি সিহর, এই আয়াতটি হচ্ছে সূরা ইউনুসের একাশি নম্বর আয়াত। ফালাম্মা আলকাউ ক্বালা মুসা মা জিতুম বিহি সিহর মা জিতুম বিহি সিহর মা জিতুম বিহি সিহর, এই আয়াতগুলো আমরা বারবার পড়ব। মা জিতুম বিহি সিহর ইন্নাল্লাহা সায়ুবতিলু। এরপরে যে আয়াতটি পড়ব এটি হচ্ছে সূরা তাহার উনসত্তর নম্বর আয়াত। ওয়া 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 আলকি মা ফি ইয়ামিনিকা তালকাফ মা সানাউ ওয়া আলকি মা ফি ইয়ামিনিকা তালকাফ মা সানাউ ইন্নামা সানাউ কাইদু সাহির ইন্নামা সানাউ কাইদু সাহির ওয়ালা ইফলিহু সাহিরু হাইসু আতা। এই আয়াতগুলো সাতবার পড়ব, পানিতে ফু দেব এবং জাদুর জিনিসগুলোতে ফু দেব। এইভাবে আমরা জাদুর জিনিসগুলো নষ্ট করব। আর অবশ্যই খেয়াল রাখবো আমরা এই সময় বেশি ঘ্রাণ নেব না আর জাদুর জিনিসের বেশি কাছে থাকবো না, কারণ এর ঘ্রাণে আমরা সিহরুল মাসমুমে আক্রান্ত হওয়ার আশঙ্কা সবচেয়ে বেশি।
আয়াতগুলো পড়তে থাকেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম মিন হামযিহি ওয়া নাফসিহি ওয়া নাফসিহি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ। আউযু বিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম মিন হামযিহি ওয়া নাফসিহি ওয়া নাফসিহি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আওহাইনা ইলা মূসা আন আলকি আসাক ফাইযা হিয়া তালকাফু মা ইয়াফিকুন ফাওয়াকা আল হাক্কু ওয়া বাতালা মা কানু ইয়ামালুন ফাগুলিবু হুনালিকা ওয়ানকালাবু সাগিরিন ওয়া উলকিয়া আস-সাহারাতু সাজিদিন ক্বালু আমান্না বিরাব্বিল আলামিন রব্বি মূসা ওয়া হারুন রব্বি মূসা ওয়া হারুন রব্বি মূসা ওয়া হারুন। ফালাম্মা আলগাউ ক্বালা মূসা মা জি'তুম বিহি আস-সিহর মা জি'তুম বিহি আস-সিহর মা জি'তুম বিহি আস-সিহর ইন্নাল্লাহা সায়ুবতিলু ইন্নাল্লাহা সায়ুবতিলু ইন্নাল্লাহা সায়ুবতিলু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন ওয়া ইউহিক্কুল্লাহুল হাক্কা বিকালিমাতিহি ওয়ালাউ কারিহাল মুজরিমুন। ওয়া আলকি মা ফি ইয়ামিনিকা তালকাফ মা সানাউ ইন্নামা সানাউ কাইদু সাহির ইন্নামা সানাউ কাইদু সাহির ইন্নামা সানাউ কাইদু সাহির ওয়ালা ইউফলিহু সাহিরু হাইসু আতা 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 ওয়ালা ইউফলিহু সাহিরু হাইসু আতা। অবশ্যই এই জিনিসগুলো আমরা সংরক্ষিত এবং মানুষের যেখান থেকে মানুষ দূরে থাকে এরকম জায়গাতে ফেলবো, যেন এগুলো মানুষ ধরতে না পারে। যদি কোনো মানুষ এগুলো ধরে তাহলে তারাও জাদুতে আক্রান্ত হওয়ার আশঙ্কা আছে আর কি।
সবচেয়ে ভালো দাফন করে দেয় নাকি মাটিতে পুঁতে দেয়।
জি জি, মাটিতে মাটির নিচে পুঁতে রাখবো আর কি।
জিন, জাদু ও বদনজরের সঠিক চিকিৎসা হচ্ছে কোরআন ও হাদিস অনুযায়ী রুকিয়া, অর্থাৎ কোরআনের আয়াত ও হাদিসে যে সমস্ত দোয়া রয়েছে তা দিয়ে চিকিৎসা করা। জিন, জাদু ও বদনজরের জন্য রুকিয়া এর মাধ্যমে চিকিৎসা গ্রহণ করতে আমাদের সেন্টারে যোগাযোগ।